আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যদি এখন বর্তমানে ফেসবুক, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ যে কোনো একটা জায়গায় যাই, আপনি কিন্তু দেখতে পারবেন এই যে শুভ নববর্ষ উপলক্ষে 2025 উপলক্ষে ডক্টর মোহাম্মদ ইউনুস দিচ্ছে 100 জিবি ফ্রি ইন্টারনেট। আবার অনেকে কমেন্টে লিখে যায় আমি পাইছি, এটা কতটুকু সত্য আজকের এই ভিডিওটি আমি জানাবো। আর এই অফারটি আসলে কে কে পাবেন এটা কিন্তু আমি জানাবো। এই দেখেন অনেকে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমি 100 জিবি পাইছি, এই যে দেখতে পাচ্ছেন প্রমাণটাও দেখাই দিচ্ছে ভাই। এটা কতটুকু সত্য জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। আর প্রথমে আমি SMS এ দেখাই আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন সকল সিম, এই যে আমি এখানে ক্লিক করে দিলাম, উপর লক্ষ্য করুন আপনারা দেখতে পাচ্ছেন সকল সিমে আমি যদি জুম করে দেখাই, এই যে জুম করাই, এই নতুন বছরে ফ্রিতে 100 জিবি ইন্টারনেট পাচ্ছেন, অন্তর্বর্তীকালীন সরকার দিচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস। এই যে দেখতে পাচ্ছেন ডিজিট করুন, মানে এখানে ক্লিক করলে তাদের লিঙ্কে নিয়ে যাবে। তো এটা কতটুকু সত্য, এটা কে কে পাবেন জানাবো আজকের এই ভিডিওতে। অবশ্যই এই ভিডিওটি একদম ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, ভিডিওটি স্কিপ না কেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখুন, ঠিক আছে? তো প্রিয় ভাই, ভিডিওটি তো দেখতেছেন, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করি, এখানে একটা সাদা কালার সাবস্ক্রাইব বাটন দেখতে পারবেন, এই যে দেখছেন। অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল সিলেক্ট করে দিবেন, লাইক করে দিবেন। অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে আমাদের, নাতে কিন্তু এমবিটা পাবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং কি আমাদের এই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন, সবগুলো ভিডিও এবং সত্য এবং কি রিয়েল ভিডিও দেওয়া আছে আমাদের এই চ্যানেলে, অবশ্যই সবগুলো ভিডিও আপনারা দেখে নেবেন। এবং কেউ যদি আমার সাথে যোগাযোগ করতে চান, এবং এখানে দেখতে পারেন আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম নাম্বার আছে, এখানে আপনি যোগাযোগও করতে পারবেন। তো আমরা চলে যাব সেখানে। দেখতে পাচ্ছেন আমরা যেখানে যাই টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, বিশেষ করে ফেসবুকে আসার পরে কিন্তু এরকম একটা পেজ আপনারা দেখতে পাচ্ছেন যে 100 জিবি ফ্রি দিচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস। তো এখানে আপনারা দেখতে পারেন যে ক্লিক here, দেখছেন? অবশ্যই এখানে অনেকে কিন্তু ক্লিক করে ফেলেছে এবং ক্লিক করে কিন্তু সর্বনাশটা করে ফেলেছে। এখন আমি আপনাদেরকে দেখাবো এই ক্লিক here করলে আপনার কি হবে, ঠিক আছে? এখানে দেখতে পারবেন অনেকে আবার কইছে কিন্তু এখানে আমি ফ্রিতে পাইছি, ধন্যবাদ, এগুলো একবারে ভুয়া। এবং এখানে যে আমি ক্লিক here click করি, এখানে দেখতে পারবেন 100 কিন্তু কানেক্টিং হচ্ছে। তো ধন্যবাদ, আমরা ইতিমধ্যে চেক করেছি। এখানে দেখতে পারবেন আপনার মোবাইল নাম্বারটা এখানে চাচ্ছে। এই মোবাইল নাম্বারটা, আপনার মোবাইল নাম্বারটা কোনো সময় এখানে দিবেন না, এটা একটা ভুয়া বা প্রতারকের চক্র। এখানে যদি আপনার নাম্বারটা দেন, আপনার যদি বিকাশ, নগদ, রকেটে কোনো টাকা থাকে, পয়সা থাকে, আপনার ব্যালেন্স থাকে, সেগুলো সব কিছু কেটে নেবে একবার ওটিপি কিটের মাধ্যমে, ঠিক আছে? এগুলো সব প্রতারকের ধান্দা। 100 জিবি কোনোদিন ফ্রিতে দেয় না এবং পাবেন না, সর্বোচ্চ 1-2 জিবি দিতে পারে, কিন্তু 100 জিবি না। মূলত আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি এই ভিডিওটি পেতে অবশ্যই এই ভিডিওটি নিয়ে আপনার যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টে লিখে যাবেন। আপডেট নিউজ পেতে আমাদের ছোট্ট নিউজ চ্যানেলটিকে, ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।